আমরা সকলে কোনো কিছু ব্যবহারের সময় চিন্তা করি কত তাড়াতাড়ি কাজ পাবো। আজকে এমন একটা নাইট ক্রিমের রিভিউ দিচ্ছি যে নাইট ক্রিমটা ব্যবহার করলে আপনার 1 থেকে 3 দিনের ভিতরে রেজাল্ট বুঝতে পারবেন যে এটা কাজ করছে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া একটা নাইট ক্রিম। লেখাই আছে 1 day challenge. 1 day challenge মানে এটা হচ্ছে একদিনের ভিতর আপনাদেরকে স্কিনটাকে রেজাল্টটা বুঝতে দিবে, মানে এক রাতের ভিতরে আপনি সকালে উঠলেই রেজাল্টটা বুঝতে পারবেন। এই ধরনের night cream হচ্ছে এটা। এই নাইট ক্রিমটা ব্যবহারের কী কী উপকার পাবেন এবং সাইড এফেক্ট আছে কিনা ডিটেলসে সবই জানাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। শুরু আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই ক্রিমের ডিটেলস সম্পর্কে জেনে আসি। ক্রিমের নাম হচ্ছে মিরাকল ডল স্কিন ক্রিম। এটা লেজার ক্যাপসুল night cream. এটার ভিতরে কিন্তু লেজার ক্যাপসুল দেওয়া আছে, যেটা স্কিনটাকে অনেক বেশি গ্লাস স্কিন করবে, মসৃণ করবে, স্মুথ করবে, পাশাপাশি স্কিনটাকে ব্রাইট করবে উইদাউট এনি সাইড এফেক্ট। যদি কেউ কোনো ভালো মানের night cream খুঁজছেন যেটা খুব তাড়াতাড়ি রেজাল্ট দিবে, বা অনেক অকেশন আছে আপনাদের সামনে, এই রোদে যাওয়ার কারণে, বাইরে ঘুরতে যাওয়ার কারণে স্কিনটা অনেক বেশি ডার্ক হয়ে গেছে, রোদে পোড়া ভাব স্কিনে চলে এসেছে, তারা চোখ বন্ধ করে এই নাইট ক্রিমটা 3 থেকে 4 দিন ব্যবহার করবেন। আশা করি আপনাদের রেজাল্টটা, আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন। এই নাইট ক্রিমটা কিন্তু 20-25 গ্রামের একটি night cream. এই নাইট ক্রিমটা খুবই ভালো মানের ক্রিম, স্মেলটা গুড, সব কিছু মিলে নাইট ক্রিমটা টোটাল একটা ভালো মানের night cream. কিন্তু এটা কিন্তু সবাই ব্যবহার করবেন না, এটা হচ্ছে একটু তাড়াতাড়ি রেজাল্ট দেয় যেহেতু, সেহেতু সবাই ব্যবহার করবেন না। 14 থেকে 16, 18 বছরের নিচে যারা আছে তারা এটা ব্যবহার করবে না। কারণটা হচ্ছে 18 বছরের পরে স্কিন নিচে স্কিনটা অনেক বেশি বেবি স্কিন থাকে, তো বেবি স্কিনে ব্যবহার না করাই অনেক বেটার। বেবি স্কিন অটোমেটিক ঠিক হয়ে যায়। এটা 18 বছর প্লাস যারা আছে তারা সকলে এটা ব্যবহার করতে পারেন। এখন বলবো এটা ব্যবহার নিয়মটা কি। এটা যেহেতু night cream, অবশ্যই এটা ব্যবহার করা উচিত রাতের বেলা। রাতের বেলা আপনারা ভালো মানের ফেস ওয়াশ বা ভালো মানের সাবান ইউজ করে স্কিনটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। হালকা আলতো ভেজা স্কিনে থাকা অবস্থায় এই নাইট ক্রিমটা আপনারা ড্যাব ড্যাব করে স্কিনে লাগিয়ে রাখবেন। আমি আশা করি যে সকালবেলা উঠলে আপনারা একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি কাজ করে। এটা মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটা কিন্তু অনেক ফেক ভার্সন বাজারে চলে এসেছে, অবশ্যই দেখে শুনে কিনবেন। আমাদের থেকে কিনলে 100% অরিজিনালটা পাবেন, এটা আমি গ্যারান্টিতে বলতেছি। এটা কিন্তু খুবই ভালো মানের night cream. যারা এমন night cream খুঁজছেন যেটা খুব তাড়াতাড়ি রেজাল্ট দিবে, অনেকে স্কিনে কোনো নাইট ক্রিমই কাজ করে না। আমার ম্যাক্সিমাম কমেন্ট আসে যে আপু আমার স্কিনে কোনো night cream কাজ করে না, স্কিনটা কোনোভাবে ব্রাইট করতে পারতেছি না। তারা ট্রাস্ট মি, এই নাইট ক্রিমটা একবার ইউজ করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আপনারা পাবেন। এই night cream 1 থেকে 3 দিন ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন আপনি স্কিন একদম টেক্সচারটা অনেক সুন্দর হয়ে গেছে, অনেক স্মুথ হয়ে গেছে, অনেক মসৃণ হয়ে গেছে, স্কিনটা অনেক বেশি ব্রাইটেনিং আর ইয়ঙ্গার লুক দেখাচ্ছে। এই ক্রিমের ভিতর কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো স্কিনটাকে অনেক বেশি হেলদি ওয়েতে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। এটা কিন্তু ওয়ান ডে চ্যালেঞ্জ বলতে বোঝাইছে একদিনের ভিতর রেজাল্ট আপনারা বুঝতে পারবেন, কিন্তু একদিনের ভিতর সাদা হয়ে যাবেন এরকম কিছু না।
এটা বোঝাচ্ছে রেজাল্টটা বোঝার জন্য এক রাতের পরে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। আর এই ক্রিমটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, এটা কোনো রকমের বাধা নেই। ব্যবহারের আগে অবশ্যই ভালো মানের ফেস ওয়াশ ইউজ করে স্কিনটাকে ধুয়ে নেবেন। আর সকালবেলা উঠেই স্কিনটাকে ধুয়ে তারপর রোদে যাবেন। night cream ব্যবহারের পরে সকালে রোদে ঘুম থেকে উঠে রোদে যাবেন না। একটা ভালো মানের ফেস ওয়াশ ইউজ করে অবশ্যই একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবেন, তাহলে এই নাইট ক্রিমের বেনিফিটটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, আজীবন ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।